আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস এক্সপার্ট শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে চমৎকার ডিজাইনের Indian partywear leheriya gharara naira cut তিনটা ডিজাইনের ড্রেস আছে দেখিয়ে দিব। সো ভিডিওর সাথে থাকবেন। অ্যাড্রেসটা বলে দিচ্ছি, দোকানের নাম হচ্ছে দি ড্রেস এক্সপার্ট, শপ নম্বর হচ্ছে three by eleven, level two, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো সরাসরি আপনার মার্কেট থেকে পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের খুব সুন্দর ম্যাজেন্টা কালারের মধ্যে একটা লেহেরা দেখাচ্ছি। দেখেন লেহেরাটা কিন্তু অনেক আনকমন, খুবই চমৎকার। আমি এটার কাজটা একটু দেখাই আপনাদের ক্লোজলি। এই যে দেখেন গলাটা দেখেন, ভি শেপের মধ্যে গলাটা পাচ্ছেন, আর কাজটা কিন্তু শেরওয়ানি স্টাইলের, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। দেখেন খুব সুন্দর শেরওয়ানি প্যাটার্নে। আচ্ছা, এবার এটা হাতাটা দেখেন আপনাদের। এই যে দেখেন হাতাটার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে ভরাট কাজ করা আছে স্টোন ওয়ার্কের। লেহাটা কিন্তু চারিপাশে কিন্তু এই যে এরকম ছিটানো কাজ করা। আমি একটু দূর থেকে দেখাই আপনাদের লেহাটা, দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। আর এটার প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে। দেখেন খুবই চমৎকার লেহাটা, নতুন ডিজাইনে পাচ্ছেন। আর এটার সাথে যেই স্কার্টটা আছে সেটা একটু দেখাই আপনাদের। এই যে দেখেন, এই যে দেখেন স্কার্ট প্লাজোটা অনেক সুন্দর। দেখেন এটা আর কি একটা স্কার্ট প্লাজো পাচ্ছেন এটার সাথে সম্পূর্ণ ম্যাচিং, খুব খুব সুন্দর। ব্যাক সাইডটা আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডে একই রকম কাজ করা আছে। এটার সাথে আর কি আছে ভাইয়া? হ্যাঁ, এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা, আর ওড়নাটা অনেক বড় থাকবে, বিশাল চওড়া ঘেরের, অনেক সুন্দর পাঁচাতি ওড়না। সাইডে প্যানেলে দেখেন খুব সুন্দরভাবে কাজ করা আছে, আর পুরো বডিতে কিন্তু ছিটানোর কাজ করা, অনেক চমৎকার। আর এটার মধ্যে কিন্তু আরো কালার আছে, আপনারা ভাইদের সাথে যোগাযোগ করলে এই কালারগুলো আপনারা দেখতে পাবেন বা অর্ডার করে নিতে পারবেন। আর এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এগুলোর প্রাইস কত থাকবে?
চার হাজার টাকা।
এগুলোর প্রাইস থাকবে চার হাজার টাকা। আর কালারগুলো জানতে চাইলে ভাইদের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে লেহাটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে শর্ট প্যাটার্নের লেহেরা, অনেক সুন্দর। এটার প্যাটার্নটা কিন্তু একটু শর্ট প্যাটার্নের মধ্যে হবে। এটার উপরে যে আপনারা কামিজটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু শর্ট প্যাটার্নের মধ্যে পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর। আর এটার কিন্তু গলার এখানে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা, আর পুরো বডিতে কিন্তু খুব সুন্দর চমৎকারভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, মিরর ওয়ার্কের কাজ করা। নিচের প্যানেলটা কিন্তু কাটার করা থাকবে, দেখতেই পাচ্ছেন আপনারা। আর হাতাটা দেখাচ্ছি, হাতাটা সম্পূর্ণ ভরাট কাজ করা। এই যে দেখেন হাতার কফলিনে কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা, দেখেন খুব চমৎকারভাবে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে, মিরর ওয়ার্কের, অনেক চমৎকার এই লেহাটা। আর এটা শর্ট স্টাইলের। আর এটার স্কার্টটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। স্কার্ট প্লাজোটা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু ছিটানো কাজ করা। আর নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা আছে। এই যে দেখেন প্যানেলটা অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা। আর এটার সাথে কি আছে ভাইয়া? এটার সাথে একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, সাইড ওড়না আর কি, অনেক চমৎকার। আর এটার মধ্যে কিন্তু কালার আছে, একটু ফ্রন্ট সাইডটা দেখি, আবার একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন সামনের সাইডটা কাজটা দেখেন, এটার মধ্যে কালার আছে, ভাইদের সাথে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন। সাইজ থাকবে কত থেকে কত?
চৌত্রিশ থেকে চল্লিশ।
চৌত্রিশ থেকে চল্লিশ না ছত্রিশ থেকে?
চৌত্রিশ থেকে চল্লিশ,
চৌত্রিশ থেকে চল্লিশ বডির মাপে আপনারা এগুলো অর্ডার করতে পারবেন। আবারও বলছি, এগুলো সাইজ থাকবে চৌত্রিশ থেকে চল্লিশ বডির মাপে। প্রাইসটা কত থাকবে?
পঁয়ত্রিশশো টাকা।
আর এগুলোর প্রাইসটা থাকবে পঁয়ত্রিশশো টাকা। আর এটার বাকি কালার আপনারা দেখতে চাইলে ভাইদের সাথে যোগাযোগ করবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে লেহাটা আপনাদের দেখাচ্ছি এটা পেঁয়াজ কালারের মধ্যে খুব সুন্দর গর্জিয়াস কাজের। আর এটা পুরো বডিতে কিন্তু আপনারা দেখেন খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা, সম্পূর্ণ বডিতে স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে গর্জিয়াস। আর প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাটার করা থাকবে, দেখেন অনেক সুন্দর। মাঝখানে এখানে একটু ফাড়া আছে স্টাইলটা। আর এটার হাতাটা দেখাচ্ছি আপনাদের, হাতাটা ফুল স্লিভের মধ্যে থাকবে, হাতার কফলিনের কাজটা কিন্তু অনেক গর্জিয়াস থাকবে। আর এটার যে স্কার্ট প্লাজোটা সেটা একটু দেখাই আপনাদের। স্কার্ট প্লাজোটা কিন্তু একেবারে কোমর উপর থেকেই কাজ করা থাকবে। আমি যদি আপনাদের একটু ক্লিয়ারলি দেখাই, ভাইয়া একটু এই সাইডে ভালোভাবে ধরেন। হ্যাঁ, এই যে দেখেন উপর থেকে ছিটানো কাজ করা আছে সম্পূর্ণভাবে। আর নিচের প্যানেলের কাজটা একটু দেখাই আপনাদের। এই যে দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাটার করা আছে, দেখেন পায়ের নিচের প্যানেলে কিন্তু কাটার করা, স্টোন ওয়ার্কে কাজ করা থাকবে, খুব সুন্দর। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখাচ্ছি। ওড়নাটা পার্টিওয়ার থাকবে, এই যে আমি দেখাচ্ছি আপনাদের। আর এটা কালার আছে, কালার দেখাবো। এই যে দেখেন ওড়নাটা ছিটানো কাজ করা। আর এটার আরো দুইটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে আপনারা তিনটা কালার পাবেন এই লেহাটার মধ্যে। এই যে দেখেন এই আর একটা কালার। আর এগুলো সাইজ কি থাকবে ভাইয়া?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। আর এগুলোর প্রাইস কত পড়বে?
পাঁচ হাজার টাকা।
এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার করে। এটা তিন নম্বর কালারটা দেখেন অনেক সুন্দর। এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার করে। আপনারা মার্কেটে আসলেও নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের খুব চমৎকার ডিজাইনে কিছু নায়রা কাট দেখাবো। অনেক সুন্দর সুন্দর ডিজাইনে আছে। এই যে দেখেন এটার কাজটা দেখেন, এটার বুকের কাজটা কিন্তু সম্পূর্ণ মিরর আর স্টোনের গর্জিয়াস কাজ করা আছে। অনেক আপুরা যারা মিরর স্টোনের কাজে পড়তে চান নিতে পারেন। আর হাতার কাজটা কিন্তু সম্পূর্ণ ভরাট কাজ করা, দেখেন গর্জিয়াস কাজ করা। আর কফলিন স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। এটা কুচি নায়রা কাটের মধ্যে পাচ্ছেন, কাপড়টা কিন্তু কুচি ক্রেপের মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর। সাইডেও কিন্তু খুব সুন্দরভাবে দেখেন মিরর স্টোনের কাজ করা আছে। আর পুরো বডিতে ছিটানো কাজ করা। একটু উপরে তুলো ভাই। হ্যাঁ, প্যানেলটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন প্যানেলটাও কিন্তু অনেক সুন্দর, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা আছে প্যানেলে। ওকে, আর এটার ব্যাক সাইড একটু দেখাই। হ্যাঁ, ব্যাক সাইডে পিঠের পিছনে একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ আপনারা ছিটানো কাজ পেয়ে যাবেন। আর নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। ওকে, আর এটার সাথে যে গার্ডটা আছে সেটা দেখাচ্ছি। গার্ডটা কিন্তু আপনার কুচির মধ্যে পেয়ে যাবেন। এই যে দেখেন গার্ডার এখানে আঁটুর নিচে কিন্তু খুব সুন্দরভাবে কুচি করা আছে, এটা ক্রেপের মধ্যে পেয়ে যাবেন। দেখেন নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে। আচ্ছা, ব্যাক সাইডটা দেখি। হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু একই রকম কাজটা আপনারা পাবেন। আর এটার ওড়নাটা দেখাবো। ওকে, এখন এটার সাথে যে ওড়নাটা আছে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক বড় একটা ওড়না পাবেন, সুন্দর পার্টি ওয়ার। আর এটা কালার আছে, আরেকটা কালার আছে দেখাচ্ছি। এগুলো সাইজ কি থাকবে ভাইয়া?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। আর এটার প্রাইস কত থাকবে?
পাঁচ হাজার টাকা, চার হাজার টাকা।
এটার প্রাইসটা থাকবে চার হাজার টাকা। আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে আপনারা নিতে পারবেন। এগুলোর প্রাইস থাকবে চার হাজার করে। আপনারা মার্কেটে আসলেও নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে। নেক্সট কালেকশন দেখাচ্ছি।
গাইস, এখন আমি আপনাদের খুব চমৎকার একটি হোয়াইট কালারের মধ্যে নায়রা কাট ড্রেস দেখাবো। অনেক চমৎকার, যারা হোয়াইট কালার পরতে চাচ্ছেন বা কিনতে চাচ্ছেন। এই যে দেখেন, এটার বুকের উপর খুব সুন্দরভাবে কিন্তু হোয়াইট কালার সুতোর এমব্রয়ডারি কাজ করা, মিরর ওয়ার্কের কাজ করা পেয়ে যাবেন, আর স্টোনের কাজ পেয়ে যাবেন। দেখেন সম্পূর্ণ হোয়াইট কালার স্টোনের আর মিরর কাজ করা, আর হাতার কফলিনও কাজ করা থাকবে। এটাও কুচি নায়রা কাটের মধ্যে পাচ্ছেন। সাইডের প্যানেল কিন্তু খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা থাকবে। নিচের প্যানেলটা দেখাই, প্যানেলটা কিন্তু অনেক সুন্দর। বুকের উপর যে কাজটা করা, প্যানেলে একই রকম কাজটা থাকবে। আর এটার ব্যাক সাইডেও কাজ করা আছে, একটু দেখাই আপনাদের। এই যে দেখেন, পিঠের পিছনে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের ছিটানো কাজ করা, আর একেবারে নিচে প্যানেলে কিন্তু আবার স্টোন ওয়ার্কের কাজটা আপনারা পাবেন। ওকে, এটার সাথে আর কি আছে একটু দেখি। হ্যাঁ, এটার কাজ, এটার সাথে একটা প্যান্ট কাট প্লাজো আছে। এই যে দেখেন, নিচের প্যানেলে দেখেন খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা সামনে পিছনে। ওকে, আর একটা ওড়না থাকবে এটার সাথে, একটু দেখাই আপনাদের। এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দর সুতোর কাজ করা আছে পুরো বডিতে ওড়নাতে। আর এটা কালার আছে না ভাইয়া?
জি।
এটার আরেকটা কালার হবে, এটার মধ্যে দুইটা কালার পাবেন। সাইজটা কতটুকু থাকবে ভাইয়া?
আটত্রিশ থেকে চুচল্লিশ।
আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে আপনারা অর্ডার করতে পারবেন। আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে নিতে পারবেন। প্রাইসটা কত থাকবে?
চার হাজার টাকা।
প্রাইসটা পড়বে চার হাজার টাকা। আপনারা চাইলে এগুলো মার্কেটে এখন পাবেন অথবা অনলাইনে নিতে পারবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের ব্লু কালারের মধ্যে একটা নায়রা কাট দেখাবো, অনেক সুন্দর। এটার কাজটা দেখেন আপনারা, বিশেষ করে এটার বুকের কাজটা দেখেন খুব সুন্দরভাবে করা আছে। এখানে হাতার কাজটা অনেক সুন্দর দেখেন, হাতার কাজটা কিন্তু অনেক সুন্দর। হাতার কফলিনের কাজটা দেখেন খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা। আর পুরো বডিতে কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত এইভাবেই কিন্তু ফ্লাওয়ার ওয়ার্কের কাজ করা আছে, খুব সুন্দর। সাইডের প্যানেলে কিন্তু কাজ করা আছে। আর প্যানেলটা দেখেন নিচের, দেখেন ও অনেক সুন্দর, দেখেন স্টোন ওয়ার্কের কাজ করা আছে, খুবই চমৎকার। আর এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা আছে। আর এটার পুরো বডিতে কিন্তু ছিটানো কাজ করা, পেছনে প্যানেলটা কিন্তু সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ পেয়ে যাবেন। আচ্ছা, এটার সাথে আর কি আছে? এটার সাথে একটা স্কার্ট প্লাজো আছে। এই যে দেখেন, এটার স্কার্ট প্লাজোটা কিন্তু নিচের প্যানেলে খুব সুন্দরভাবে ছিটানো কাজ থাকবে। ব্যাক সাইডটা দেখাচ্ছি, ব্যাক সাইডেও কাজটা পেয়ে যাবেন। আর কি আছে? একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে কালার আছে, কালার দেখাবো। আর ওড়নাগুলো সবগুলোই আপনারা এরকম চওড়া ঘেরের পেয়ে যাবেন। আর এটার মধ্যে যে দ্বিতীয় কালারটা আছে ওটা ডলে আছে, দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন এই আরেকটা কালার। সো এই ডিজাইনে কিন্তু আপনারা দুইটা কালার পাচ্ছেন। এই যে আরেকটা, মোট দুইটা কালার পাবেন। আর এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে না। আর প্রাইসটা কত পড়বে?
চার হাজার টাকা।
এগুলোর প্রাইস পড়বে চার হাজার করে। আপনারা কিন্তু যে কোনো আপনারা কিন্তু অনলাইনে অথবা কিন্তু আপনারা সরাসরি মার্কেটে আসলেও পেয়ে যাবেন এই ড্রেসগুলো। প্রাইস পড়বে চার হাজার টাকা। গাইস, এখন যে নায়রাটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা যে কোনো বিয়ের প্রোগ্রাম বা অনুষ্ঠানে পরার জন্য নিতে পারেন। সম্পূর্ণ পার্টি ওয়ার নায়রা কাট। আপনারা দেখেন এটার বুকের কাজটা কিন্তু অনেক গর্জিয়াস দেখা যাচ্ছে। সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ পেয়ে যাবেন। হাতাটা ফুল স্লিভে থাকবে, হাতার কফলিনও কাজ করা থাকবে। আর এটা কুচি নায়রা কাটের মধ্যে পাচ্ছেন, পুরো বডিতে ছিটানো কাজ করা। নিচের প্যানেলটা দেখিয়ে দিই, এই যে নিচের প্যানেলও কিন্তু কাজটা গর্জিয়াস থাকবে। ব্যাক সাইডটা দেখি, হ্যাঁ এই যে দেখেন ব্যাক সাইডটা পিঠের পিছনে ছিটানো কাজ করা, খুব সুন্দর। ওকে, আর এটার সাথে একটা গারার আছে, গারাটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে একটু উঁচু করো ভাইয়া গারাটা। হ্যাঁ এই যে দেখেন গারার নিচের প্যানেলটা একটু দেখে আপনাদের, সম্পূর্ণ বডির সাথে ম্যাচিং পেয়ে যাবেন। আর গারাটা কিন্তু এই যে দেখেন ক্রেপের মধ্যে পাচ্ছেন, কুচি করা। আর ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এটার সামনে পিছনে একই রকম কাজ কাজটা আপনারা পাবেন। আচ্ছা, এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখাচ্ছি আপনাদের। আর এটার কালার আছে, আর একটা কালার দেখাবো আপনাদের। আর এই যে হচ্ছে ওড়নাটা দেখেন, একদম পার্টি ওয়্যার। আচ্ছা, এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি। এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে কত ভাইয়া?
চুচল্লিশ,
আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন অথবা মার্কেটে আসলে। আর এটার কিন্তু সাইজ ভাইয়া বলে দিচ্ছে আমাকে সাইড থেকে, যেটা পঞ্চাশ বডির মাপেও দেওয়া যাবে। আটত্রিশ থেকে চৌচল্লিশ, চৌচল্লিশ থেকে পঞ্চাশ বডির মাপে আপনারা নিতে পারবেন। আর এগুলোর প্রাইস কত পড়বে?
চার হাজার টাকা,
এগুলোর প্রাইস পড়বে চার হাজার টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি গাইস। এখন আমি আপনাদের কিছু গারারা দেখাবো। আর এই গারাটার কিন্তু মোট ছয়টা কালার আপনারা পাবেন। আমি ছয়টা কালার আপনাদের দেখাবো। এই যে দেখেন অনেক সুন্দর, এটার বুকের উপর কিন্তু গোল্ডেন সুতার কাজ করা আর মিরর ওয়ার্কের কাজ করা আছে, আর স্টোনের অনেক সুন্দর দেখেন। আর প্যানেলে কিন্তু একই রকম কাজটা আপনারা পাচ্ছেন। আর এটার হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতাটা মৌসুমি হাতার মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর হাতার মধ্যে কাজ করা থাকবে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন এটা কিন্তু পিঠের উপর থেকে একেবারে নিচ পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজ করা থাকবে। নিচের প্যানেলটা একটু ভারী কাজ করা, দেখতেই পাচ্ছেন। এবার গাড়াটা একটু দেখাই আপনাদের। ওকে, গার নিচের প্যানেলের কাজটা একটু দেখাই তাহলে বুঝতে পারবেন। ভাই একটু দেখাও। হ্যাঁ, এই যে দেখেন নিচের প্যানেলের কাজটা দেখেন, একই রকম কিন্তু সম্পূর্ণ ম্যাচিং পাচ্ছেন আপনারা। আর এটার ব্যাক সাইডেও কিন্তু একই রকম কাজ করা, সামনে পিছনে একই রকম কাজ করা। আর এটার ওড়নাটা একটু দেখাই আপনাদের তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন ওড়নাটা থাকবে সম্পূর্ণ পার্টি ওয়্যার। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। আর সাইডে কিন্তু টাসেল দেওয়া আছে, এরকম চারিপাশে টাসেল দেওয়া থাকবে। আর এটার কালারগুলো এখন আপনাদের দেখাবো, মোট ছয়টা কালার দেখাবো। এই যে দেখেন এই একটা কালার। ওকে, যার যেটা প্রয়োজন আপনি স্ক্রিনশট নিতে পারেন। ওকে, কালারগুলো দেখাচ্ছি। আপনারা কিন্তু মার্কেটে আসলেও স্ক্রিনশটটা সাথে নিয়ে আসতে হবে, আপনার স্ক্রিনশটটা নিয়ে নিতে পারেন। এগুলোর প্রাইস পড়বে কত করে ভাইয়া?
পঁয়ত্রিশশো টাকা।
এগুলোর প্রাইস পড়বে পঁয়ত্রিশশো করে। আপনারা কিন্তু মার্কেটে আসলেও নিতে পারবেন অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে আপনারা নিতে পারবেন। এই ড্রেসগুলো এখন আপনারা পঁয়ত্রিশশো টাকায় পেয়ে যাচ্ছেন। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের কালারগুলো। আরেকটা ডলে আছে, দেখিয়ে দিব। প্রাইসগুলো পড়বে পঁয়ত্রিশশো করে, এগুলোর প্রাইসগুলো পড়বে পঁয়ত্রিশশো করে। আর আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন এটা লাস্ট ওয়ান কালার। আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন অথবা মার্কেটে আসলে প্রাইসটা পড়বে পঁয়ত্রিশশো টাকা। আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন। আর এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। অ্যাড্রেসটা বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস এক্সপার্ট, শপ নম্বর হচ্ছে three by eleven, level two, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো এখন মার্কেট থেকে সরাসরি নিতে পারবেন অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।